আপনার ওই নয় ফিটের কাছাকাছি, লম্বাই হচ্ছে বাইশ ফিটের মতো। এটাতে মানুষ নিতে পারবেন মিনিমাম তিরিশ জনের কাছাকাছি। ইঞ্জিন বসাতে হবে বিশ অথবা পঁচিশ হর্স পাওয়ার। আমাদেরকে বললে আমরা বানিয়ে দিতে পারবো, আমরা বসিয়ে দিতে পারবো। আর আপনারা চাইলে আপনারাও বসাতে পারবেন, আমাদের কাছ থেকে শুধু বোটটা কিনতে পারবেন। আমি ভিতরে সহ ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে উঠতেছি এখন। ইঞ্জিন বসবে হচ্ছে এই জায়গায়, ইঞ্জিন বসবে হচ্ছে এই জায়গায়, এই জায়গায় ইঞ্জিন বসাবেন। মানুষ বসার জন্য অনেক জায়গা আছে। আমি পিছন থেকে একটা আপনাদেরকে লুক দেখাচ্ছি, পিছন থেকে দাঁড়িয়ে এই দাঁড়ালাম, দেখুন বোটটা কেমন দেখাচ্ছে। তো এটা সাগরে এবং হচ্ছে নদীতে উভয় জায়গায় চলাচল করতে পারবে। খুবই উপযোগী একটি বোট। যারা এই বোট কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুন্ড, চট্টগ্রাম। এটি হলো জাপানের তৈরি, জাপানের তৈরি একটি বোট। বোটও পারফেক্ট। আমি চারিপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিতরের কন্ডিশন দেখেন ফ্রেশ। উপরে যে